নমস্কার, EKANNOBORTI PPRIBAR-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। এটা আমাদের পঞ্চমতম দোল উৎসব। এরকমই একটা দিনে আমরা আমাদের EKANNOBORTI PPRIBAR-এর অনুষ্ঠান শুরু করেছিলাম। বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করতাম। এখন মোটামুটি আমরা সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত, কিন্তু আমরা চেষ্টা করি এই দোল উৎসবটা যেন আমরা কখনো বন্ধ করতে না করি। কারণ এটার সঙ্গে আমার একটা অন্যরকম ইমোশন জুড়ে আছে। কারণ এই সময়টাতেই, এই দিনটাতেই, জানি না অ্যাকচুয়াল ডেটটা কি, আমাদের সবার অতটা মনেও নেই, কিন্তু দোল উৎসব দিয়ে আমাদের EKANNOBORTI PPRIBAR-এর পরিবারটা তৈরি হয়েছিল। তাই শুরু করছি EKANNOBORTI PPRIBAR-এর দোল উৎসব।
ওরে গৃহ বাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহ বাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহ বাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহ বাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহ বাসী। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহ বাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।